নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা যেমন অনুষ্ঠান বাড়িতে শুক্তো খান, আজ আমি তেমন শুক্তো বানাবো। আজকে শুক্তোর জন্য কি কি উপকরণ লাগছে চলুন আপনাদেরকে দেখান। পেঁপে, কাঁচকলা, উচ্ছে, সজনার ডাঁটা, লাল আলু, গোল আলু, বেগুন, বটবটি, সিম, এই সবজিগুলো লাগবে শুক্তোর জন্য। এবার দেখে নিই বন্ধুরা শুক্তোর জন্য কি কি মশলা লাগছে। নুন লাগছে, হলুদ লাগছে, কাজু লাগছে, বড়ি লাগছে, দুটো তেজপাতা, আদা, একটা শুকনো লঙ্কা, রিফাইন অয়েল, পাঁচ ফোড়ন, চিনি, চন্দুনি গুঁড়ো করা মশলা, ঘি, আর লাগছে দুধ। বন্ধুরা, ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আজ শুক্তোটা বানিয়ে দেখাবো, চলুন দেখতে থাকুন। বন্ধুরা চলুন তাহলে সবজিগুলো কাটা হোক। বাবুরে কি করছো তুমি? ছাই ঘাটছো বাবু? কি হলো অনুরাগ? ও অনুরাগ। বন্ধুরা, শুক্তো করার জন্য কিন্তু সব সবজি কাটা হয়ে গেছে, কিন্তু কলাটা কাটা হয়নি। কলাটা কাটার আগে গামলাতে একটু জল দিয়ে নিয়েছি, তার উপর হলুদ দিয়ে নেবো, কারণ কলাটা তো প্রচণ্ড কষ, হলুদ জলে ডুবিয়ে রাখলে কষটা পুরো উঠে যাবে। আপনারা এটা করে দেখতে পারেন। ওটো রান্নাটা শুরু করো তাড়াতাড়ি, ওটো।
হ্যাঁ, তোমার ছেড়ে দিয়ে কৌশিকী মুখার্জির চেয়ার ছাড়তে তো হবেই।
কি আর বলবো, রঙ্গ শুধু।
কি আর বলবো।
বন্ধুরা, শুক্তোর জন্য সবজিগুলো সব কেটে নিয়েছি, উনুন ধরিয়ে দিয়েছি, চলুন দেখতে থাকুন। তাহলে রান্নাটা আরম্ভ করছি। কড়াতে তেল দিয়ে নিচ্ছি, কড়াটা গরম হয়ে গেছে, বড়িগুলো ভেজে নেব। দিয়ে দিলাম তেলের ওপরে, এবার একটু নাড়িয়ে নেবো, লাল লাল করে ভেজে নেব। শুক্তোটা খেতেও ভালো লাগবে। অসময়ে সাধারণত গরমের সময় তো সব লোক শুক্তো খায়, কিন্তু ঠান্ডার সময় অনেকে শুক্তো করতে চায় না, তো ভালোই লাগবে খেতে। আর বড়িটা লাল লাল করে ভেজে নেব। বড়িটা আবার পুড়ে গেলে আবার শুক্তো ভালো লাগে না। বড়িটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার বড়িটা তুলে নেব। কতটা তেল দিয়েছি, সব তেল পুরো শুষে নিয়েছে বড়িতে। আবারও একটু কড়াতে তেল দিয়ে নেব, উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটা অনেকে ভাজে না, কিন্তু উচ্ছেটা ভাজলে ভালো হয়, ভালো লাগে। উচ্ছেটা কড়াতে দিয়ে দিলাম।
উচ্ছেটা একটু লাল লাল করে ভেজে নেব। অনেকে কিন্তু সবজির সঙ্গে উচ্ছে উচ্ছে একসঙ্গে দিয়ে দেয়, কিন্তু এবার একটু উচ্ছেটাতে অল্প করে নুন দিয়ে নেব। নুনটা দিলে উচ্ছেটা ভালো সিদ্ধ হয়ে যাবে। উচ্ছেটা নাড়িয়ে নেবো নুন দিয়ে। চারিদিকে হাওয়া হচ্ছে, প্রচুর ধোঁয়াও হচ্ছে, উনুনটা প্রচন্ড হাওয়া হচ্ছে। সেটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে দেখতে পাচ্ছেন আপনারা। এবার তুলে নিচ্ছি। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেল দিয়ে নেব, বেগুনটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, বেগুনটা ভেজে নেব। বেগুনটা লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার বেগুনটা নামিয়ে নেব। পুরো ভাজলে বেগুনটা গলে যাবে। এবার শুক্তোটা বসানোর জন্য কড়াতে তেল দিয়ে দেবো। কড়াতে তেলটা দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এতক্ষণ তো সব ভাজাভুজি করে নিলাম, মেন শুক্তোটা এবার বসাবো। কড়াতে তেল গরম হয়েছে, পাঁচ ফোড়নটা দিয়ে নেব। একটা শুকনো লঙ্কা দেবো, একটা তেজপাতা দেবো, সবজিগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা আপনাদের মন পছন্দ মতন, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। সবজিটা ভালোভাবে নাড়িয়ে নেব। বন্ধুরা, সবজিটা এইভাবে আস্তে আস্তে ভেজে নেব। সবজিটা ভাজার সময় অল্প করে নুন দিয়ে নেব, তাতে সবজিটা ভালো সিদ্ধ হবে। সবজিটাতে নুন দিয়ে আরও একবার ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। ওটা দেওয়ার জন্য কাকিমা কাজু আর আদাটা একসঙ্গে বেটে নিচ্ছে। কাকিমা বেটে দাও তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে বেটে দে।
কাজু বাটাটা দিলে শুক্তোটা খুব সুন্দর টেস্ট আসে। অনেকে কিন্তু এটা জানে না বা অনেকে দেয়ও না। তুমি একবার বাড়িতে করবে, খুব ভালো লাগবে কাকি। ভালো করে মিহি করে বাটো কাকি।
হ্যাঁ হ্যাঁ বটে, ও না।
এটা নুন দিয়ে ভাজা হয়ে গেছে, এবার একটু অল্প হলুদ দিয়ে দেবো। হলুদটা কিন্তু শুক্তোতে বেশি পরিমাণে দেওয়া যায় না। শুক্তোতে যদি বেশি পরিমাণ হলুদ দেওয়া হয়, আসল শুক্তোর কালারটা কিন্তু আসে না। আর একটু ভাজা ভাজা করে নেব হলুদটা দিয়ে। শুক্তো কিন্তু সাধারণত সাদাই থাকে, বেশি হলুদ ভাব ভালো লাগে না শুক্তোটা দেখতে। সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, অল্প করে একটু জল দিয়ে নেব, নাড়িয়ে নেব।
সবজির ওপরে কাজু বাটাটা দিয়ে দেব। কষানোর সময় কাজু বাটাটা দিতে হয়, তাতে টেস্টটা খুব সুন্দর আসে। হয়ে গেছে, আদাটা এবার তুলে দেবে।
না,
বন্ধুরা, আবারও শুক্তোর ওপরে ফের আদা বাটাটা দিয়ে দেব।
তরকারি যেন সুন্দর হয় শুক্তোটা, মনেই তো হচ্ছে ভালোই হবে।
আদা বাটাটা দিয়ে আর একবার নাড়িয়ে নেব সবজিটা। কিন্তু আসল উপকরণ শুক্তোর একটু পরেই দেব। আপনারা অনেকেই জানেন না, আবার অনেকেও জানেন। শুক্তো সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। চলুন আপনারা দেখতে থাকুন। জল দেওয়া হয়ে গেছে শুক্তোতে, এবার চাপা দিয়ে নেব। চলুন দেখতে থাকুন, একটু সবজিটা সিদ্ধ হয়ে যাক। শুক্তোটা দেখতে দেখো বন্ধুরা, ফুটে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে দেব সবজিটা ঠিকঠাক এপিট ওপিট করার জন্য। সবজি প্রায় সিদ্ধ হয়ে এসছে, আর একটু হলে হয়ে যাবে। তরকারিটা ফুটে গেছে, এবার উচ্ছেটা দিয়ে দেব। উচ্ছেটা একটু আগে দিতে হয়। আবারও একটু চাপা দিয়ে নেব। সবজিটা একটু সিদ্ধ হোক, উচ্ছেটা দিয়েছি সবে, একটু সিদ্ধ হয়ে যাক।
এই কৃষ্ণা, একটু বাঁধাকপি আর মটরশুটির ডালনাটা করে দিবি প্লিজ?
হ্যাঁ হ্যাঁ দেবো তো, আসো।
দে না। আরে
হ্যাঁ হ্যাঁ আসো। এই রান্নাটা আগে হয়ে যাক, তারপর তোমার বাঁধাকপিটা করে দেবো।
ঠিক আছে, যেন হয়, না হলে কিন্তু মটরশুঁটি ধনে পাতা, মটর
বাঁধাকপি কি দিয়ে খাবে? আচ্ছা, ওটা হয়ে এসছে, ঝোল প্রায় মরে গেছে অনেকটা। এবারে বড়ি আর বেগুনটা দিয়ে দেব। বড়িটা অনেক আগে দিলে পুরো গলে যেত, তাই হয়ে আসার মুখে দিতে হবে। চন্দুনি আগে থেকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো সবজির ওপরে। এই চন্দুনিটা দিলে খুব সুন্দর টেস্ট আসে শুক্তোর মশলাটাই অ্যাকচুয়ালি চন্দুনি। ঠিক আছে, এবার দুধ দিয়ে দেবো এর ওপরে। দুধটা দিলে কিন্তু শুক্তোটা খুব সুন্দর টেস্ট আসে। অনেকে কিন্তু জানে না বা দেয় না।
এটা মটরশুঁটি খাবে না?
দুধটা আপনারা পাউডার দুধও দিতে পারেন, গরুর দুধও দিতে পারেন, আপনাদের মন পছন্দ। আমি কিন্তু গরুর দুধই দিয়েছি। এর ওপরে অল্প করে স্বাদ মতন চিনি দিয়ে দেবো। চিনিটা আপনাদের পছন্দ। বন্ধুরা, সব তো উপকরণ দেয়া হয়ে গেল শুক্তোতে। এবারে শুক্তোটা ভালো করে আরেকটু ফুটিয়ে নেব।
মাসে মাংস দিলে ভালো।
বন্ধুরা, শুক্তোটা তাহলে হয়ে গেছে। শুক্তোটা লাবানোর আগে অল্প একটু ঘি দিয়ে নিতে হবে। ঘিটা দিলে শুক্তোটা খুব সুন্দর টেস্ট আসে। ঘিটা দিতেই হবে শুক্তোতে।
বন্ধুরা, আপনারা তো শুনলেন কাকিমা বললো যে কাকিমা বাঁধাকপির তরকারিটা করে দিতে, তো আমি বাঁধাকপির তরকারিটা করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন। বাঁধাকপিটা ততক্ষণে ভাপিয়ে নেব। বাঁধাকপিটা ভাপিয়ে নেবো একটু, কারণ বাঁধাকপিটা না ভাপিয়ে নিলে গন্ধ বাঁধাকপির একটা আলাদা লাগে। বাঁধাকপিটা ভাপিয়ে নিলে সেই গন্ধটা আর থাকে না। বাঁধাকপির ওপরে একটু লবণ দিয়ে নেবো অল্প করে। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। দিলে বাঁধাকপিটা জল ছেড়ে দেয়। তাহলে বাঁধাকপিটা চাপা দিয়ে নেব। বাঁধাকপির ওপরে নুনটা দিয়ে নিলে এক্সট্রা করে কিন্তু আর জল দিতে লাগে না। বাঁধাকপি থেকে নুনটা দেওয়ার ফলে জলটা ছেড়ে দিয়ে তাতে সিদ্ধটা ভালোভাবে হয়ে যায়। তাহলে আদা, জিরে আর গোলমরিচটা একসঙ্গে বেটে নেবে শিলেতে, কারণ মরিচটা দিলে তরকারির টেস্টটা খুব সুন্দর হয়। অনেকে দেয়, অনেকে দেয় না, আপনাদের পছন্দ মতন। আমরা দিই প্রতিটা তরকারি মরিচ, মরিচটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে। হুম, বলবো কাকিমা সুন্দর করে ভালো করে মিহি করে বাটতে হবে কিন্তু, মিহি করে না বাটলে কিন্তু তরকারির স্বাদ আসে না ভালো।
হ্যাঁ, একদম মিহি করে বেটে দেবো, একদম মিহি করে বেটে দেবো।
ভালো করে পেশাই দাও।
হুম।
বন্ধুরা, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে বানানোর জন্য লাগছে নুন, সরিষার তেল, তেজপাতা, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন, হলুদ, লঙ্কার গুঁড়ো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, ঘি, টমেটো, ধনিয়া পাতা, চিনি, শাহি গরম মশলা। এই উপকরণগুলো লাগছে বাঁধাকপি রান্নার জন্য। চলুন দেখতে থাকুন রান্নাটা করছি। বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে, এবার লাবিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার লাবিয়ে নেব, নিয়ে রান্নাটা আরম্ভ করব। বাঁধাকপিটা নামিয়ে নেব, জলটা ঝারিয়ে নেব ডেকচিতে। কড়াতে তেল দিয়ে নেব, আলুটা ভেজে নেব লাল লাল করে বাঁধাকপির জন্য। এটা গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে খুব সুন্দরভাবে, বাঁধাকপিটা যাতে খুব সুন্দর টেস্ট আসে। অনেকে আলুটা সিদ্ধ করে নেয়, কিন্তু আলুটা সিদ্ধ করলে সেই টেস্ট পাওয়া যায় না। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আলুটা প্রায় হয়ে এসছে, কিন্তু আর একটু লাল লাল করে ভাজতে হবে। দেখতে থাকুন তাহলে। দেখো আলুটা কত সুন্দরভাবে ভাজা করে নিয়েছি, পুরো লাল লাল সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার লাবিয়ে নেব। আলু ভাজা করেছি, তাতে একটু অল্প তেল আছে কড়াতে, তার উপর তেলটা আবার একটু দিয়ে দেবো, কারণ বাঁধাকপিটা তেল তেল না হলে ভালো লাগে না।
কাকিমার আদাটা বাটা হয়ে গেছে, এবার তুলে দিচ্ছে। সুন্দরভাবে বেটে নিয়েছে পুরো মিহি করে, তরকারিতে দিলে খুব সুন্দর টেস্ট আসবে। কাকিমা দাও। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া বার হচ্ছে। তেলটাতে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা। আপনারা চাইলে জিরেও ফোড়ন দিতে পারেন, কিন্তু পাঁচ ফোড়নটা দিলে টেস্টটা খুব সুন্দর আসবে। টমেটোটা দিয়ে দিচ্ছি তেলের ওপরে। টমেটোটা একটু নাড়িয়ে নেব তেলের ওপরে। এবার বাটা মশলাটা দিয়ে দেবো। আপনারা চাইলে কষার সময় দিতে পারেন, তেলের ওপরে দিতে পারেন, কারণ তেলের ওপরে দিলে মশলাটা টেস্টটা সুন্দর আসে। একটু নাড়িয়ে নেব সুন্দরভাবে। মশলাটায় তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এর ওপর দিয়ে দেবো হলুদ, লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। কষা হয়ে গেছে মশলাটা সুন্দরভাবে, তার উপর জল দিয়ে নেব। জল দিয়ে একটু নাড়িয়ে নেব। তার উপর কাঁচা চেরা লঙ্কাগুলো দিয়ে দেবো। মটরশুঁটিটাও দিয়ে নেবো, সিদ্ধ হতে হবে অল্প, কারণ মটরশুঁটিটা একটু পরে দিলে সিদ্ধ হবে না, তার জন্য আগে দিয়ে দিতে হবে। বাঁধাকপিটা সিদ্ধ আছে, তার জন্য চিনিটা মশলার উপর দিয়ে দেবো। বাঁধাকপিটা যদি না সিদ্ধ করতাম তখন চিনিটা কিন্তু দিতাম না, কারণ চিনিটা দিলে বাঁধাকপিটা সিদ্ধ হতো না। চিনিটা আপনাদের স্বাদ মতন, আপনারা যেমন মিষ্টি খাবেন তার উপর নির্ভর করে চিনিটা দেবেন। অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আপনাদের পছন্দ মতন আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আলুগুলো মশলার উপর দিয়ে দেবো। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আলুটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে, তার উপরে বাঁধাকপিগুলো দিয়ে দেবো, সিদ্ধ বাঁধাকপি। আপনার বাঁধাকপিটা সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আলুর উপরে বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপি কিন্তু শীতেতেই ভালো লাগে, শীতকালে খেতে, গরমের সময় কিন্তু বাঁধাকপি খেতে ভালো লাগে। এটা কিন্তু অনেকে জল দিয়ে রান্নার সময় জল দেয়, আমি কিন্তু জল দেবো না, অল্প আঁচেতে বাঁধাকপিটা আস্তে আস্তে হবে। দেখতে থাকুন, চাপা দিচ্ছি আমি বাঁধাকপিটা, একটু চাপা দিয়ে নেবো, নিলে তরকারিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। বাঁধাকপিটা হয়ে এসছে, এর উপরে অল্প একটু কোচানো ধনেপাতা দিয়ে দেবো, তাতে টেস্টটা খুব সুন্দর আসে।
বন্ধুরা, বাঁধাকপিটা হয়ে এসছে। একটু সামান্য ঘি দিয়ে নেবো। ঘিটা আপনাদের পছন্দ মতন দিতেও পারে, নাও দিতে পারে। এর উপরে এক চামচ শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। আপনারা বাটা মশলাও ব্যবহার করতে পারেন, গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। মশলাটা দিয়েছি, সবজিটা একটু এক জায়গায় নেড়ে চেড়ে নিয়ে লাভিয়ে নেব। বাঁধাকপিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাঁধাকপির ওপর দিয়ে একটু অল্প করে ধনিয়া পাতা ছড়িয়ে নিয়েছি। ধনিয়া পাতাটা দেখলে দিলে দেখতে খুব সুন্দর লাগে বা ধনে পাতার ফ্লেভারটা খুব সুন্দর থাকে। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। বন্ধুরা, দুটো রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থাকবেন, একটা লাইক করে দেবেন। বন্ধুরা, তাহলে রান্নাটা হয়ে গেছে, কাকিমাকে দিয়ে দিয়েছি। কাকিমা খেয়ে বলুক আপনাদের কেমন হয়েছে। কাকিমা, কেমন হয়েছে?
হুম, দারুণ সত্যি।
এই শীতের সময় বাঁধাকপি মটরশুঁটি দিয়ে খুব সুন্দর লাগে। তা তুমি কি দিয়ে খাবে কাকিমা? এখন তো শুধু খাচ্ছ।
হুম, এই পরোটা বানাবো, এতে পরোটার উপযুক্ত। এই বাঁধাকপিটা খাওয়া এত সুন্দর হয়েছে।
বন্ধুরা, আপনার